দুই শ্রেণী ব্যতীত, একটা বাচ্চা একটা পাগল, এদের বিরুদ্ধে কলম যায় না, আর সবার বিরুদ্ধেও চলে, পক্ষেও চলে। বিশেষ করে যুবকরা বোঝো, যুবকরা কাজে দিবে। চলে যেতে হবে, নিজেকে ফুটাও। যুবক যদি নিজেকে ফুটাইতে পারলো, আমি দুই একটা দেখাই আল্লাহর কাছে কেমন দামি হওয়া যায়। দুনিয়ার মানুষ দাম দেয় কতক্ষণ? রাগ হয়ে যাবা যুবক? দুনিয়াতে তুমি দামি অতক্ষণ, চামচ হইতে পারবা যতক্ষণ। চামচ বোঝো? তরকারি নেওয়া শেষ, তোমাকে ফিকা মেরা ফেলায় দিবে। অতক্ষণ ব্যবহার করবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো। দুনিয়ার মানুষ তোমার দাম দিবে কতক্ষণ? দুনিয়ার মানুষ দাম দিতে জানে? আল্লাহ তোমার দাম দিবে যদি তুমি যুবক যৌবনে যদি ফুটাইতে পারো। আমি একটা দুটা দেখাই, তুমি জমিনে থাকবে আর আল্লাহ ফেরেশতাদের সামনে তোমাকে নিয়ে গৌরব করবে। ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকাতি শাব। যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করবে। আল্লাহ বলবে দেখ, ফেরেশতাদেরকে দেখাবে আর বলবে দেখ, টুমটুমে ভরা যৌবন। টুমটুমে ভরা বোঝো? কি ফুল, হাত লাগলেই পড়া যাবে, ঠিক না? এরকম যৌবনে ভরা, হাত বাড়াইলি পারে, পাও চলাইলি পারে, চক্ষু উঠাইলি পারে। এমন কি বহু যুবক আছে ইচ্ছা করলেই পারে, ঠিক না? ইঙ্গিতে বোঝো কিন্তু, গুনাহ ইচ্ছা করলেই করতে পারে, ঠিক না? আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে, গুনাহ ইচ্ছা করলেই করা যায়। কিন্তু আল্লাহ বলে তাকায় দেখ, লজ্জাপতির মতো নিজেকে গুটায় নিছে। আমি তোমাদের উপরে একে নিয়ে গৌরব করি। হুম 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 ফেরেশতাদের সামনে আল্লাহ গৌরব করবে। কে? আল্লাহ চিনো? তাও তো চিনো না। 99 পদের মালিক আল্লাহ। আল্লাহ বললে 40 নেকি মিলে। আল্লাহ উচ্চারণ করতে দেরি, 40 নেকি ফেরেশতা লিখতে দেরি করে না।
আর আল্লাহ বলার 40 নেকি, আল্লাহ বলার 40 নেকি আর অন্য 40 নেকি সংখ্যায় সমান, কিন্তু গাঠিতে সমান না। গাঠি চিনেন কি? পোজা, ঠিক না? বা বোঝা, ঠিক না? আপনাদের এখানে পোজা কয় না বোঝা কয়? বোঝা, ঠিক না? বোঝায় সমান না। যেমন এক মণ তুলা এক মণ লোহা ওজনে সমান, সমান না? গাঠি কোনটা বড়? ঠিক আল্লাহ বলার 40 নেকির গাঠি এত বড়, রব্বে কাবার কসম মিজানের পাল্লায় জায়গা হবে না। না। বলবেন কারণ? কেন এটা নাম কার? কার নাম? কার নাম? কে রাখছে না? আল্লাহ নিজেই নিজের নাম রাখছেন কি? নিজের নামের গাঠিটা যদি বড় না হয় তো আর কারটা বড় হবে? তো যেটা বুঝাইতেছিলাম, যুবক তোমাকে নিয়ে গৌরব করবে কে? আরো জোরে বলো। দুনিয়ার কোন সাধারণ মানুষ না, আল্লাহ। 99 পদের মালিক আল্লাহ। রফা সামা বিগায়রি আমাদ, যিনি খুঁটি ছাড়া আকাশকে দাঁড়া করাইছে, উনি তোমাকে নিয়ে গৌরব করবে। যদি যুবক নিজেকে ফুটাইতে পারে, যদি নারী নিজেকে ফুটাইতে পারে, তো জান্নাতের 8 দরজা নারীকে ডাকতে থাকবে। আমি হাদিস দিতেছি, ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। জান্নাতের 8 দরজা নারীর জন্য অপেক্ষা করতে থাকবে। আর যেদিন দুনিয়ার থেকে চলে যাবে, জান্নাতে যাওয়ার সময় হবে, ওই দিন ডাকতে থাকবে, আসো আমার ভিতর দিয়া ঢুকো। পুরুষ যদি নিজেকে ফুটাইতে পারে, পুরুষ, তা আল্লাহ পুরুষকে নিয়েও গৌরব করবে ফেরেশতাদের উপরে। লাউলা মাশাইখা রুক্কা লাজাআলতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা। আল্লাহ বলবে, এই পুরুষ যদি দুনিয়াতে না থাকতো, আকাশটা লোহার, জমিনটা তামার, মাটিগুলা বালু, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, একের পর এক আমি আযাব দিয়া ধ্বংস করে দিতাম।
ফুটাইলেই দামি হব, আকর্ষণের পাত্র হব। কার কাছে? কার কাছে? তারপরে মিলবে কি? কি ধারণা আছে না মনে হয়? জান্নাত সম্বন্ধে ধারণা আছে? আছে নাকি? জান্নাত সম্বন্ধে যদি ধারণা থাকতো তাহলে সবার বাড়ি ফার্নিচার দিয়ে ভরতো কেন? যদি জান্নাত সম্বন্ধে ধারণাই থাকতো তাহলে আমাদের ঘরে অভিযোগ চাহিদা কেন থাকতো? না পাওয়ার বিরুদ্ধে অভিযোগ কেন হতো? সংসারে দুনিয়ার কাপড় চোপড় নিয়ে ঝগড়া কেন হতো? জান্নাত সম্বন্ধে তো ধারণা নাই। তাইলে আমাদের বাড়িতে প্রতি বৎসর পুরান একটা আলমারি বাড়তো না। পুরা বৎসর যদিও না বাড়ে, দুই এক বৎসর পর তো একটা বাড়ে, ঠিক না? হুজুর মনে হয় বোঝে না কেন? পুরান কাপড় চোপড় আলমারিতে রাখতে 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 এখন আর জায়গা নাই, কি করতেছে? আরেকটা আলমারি লাগবে, ঠিক না? হ্যাঁ, জান্নাত সম্বন্ধে তো ধারণা নাই। ধারণা থাকলে কোনো সন্তানের মা বাবার কাছে চাহিদা থাকতো না, না পাওয়ার বিরুদ্ধে অভিযোগ থাকতো না, কোনো ঘরের মা বোনদের কাছেও চাহিদা থাকতো না। বরং না পাইলে কি বলতো? জান্নাতে আছে। যেমন চলতে চলতে চলার পথে, ভ্রমণের পথে প্রত্যেক পথিক তার সঙ্গের মানুষকে সান্ত্বনা দিতে থাকে, আরে এলাকায় গেলেই পাবো, চলো। কি এলাকায় গেলেই চলো, বাড়িতে গেলেই পাবো, চলো, ঠিক না? তাহলে মুসলমানও কোনো চাহিদা থাকতো না, বলতো চলো জান্নাতে গেলে সব পাবো। তাহলে এই যুবকরা মা বাবাকে অ্যান্ড্রয়েড সেটের জন্য গলায় পাড়া দিত না। জিজ্ঞাসা করেন, দেয় না? দেয় না? হ্যাঁ, ইন্টারনেটের টাকার জন্য মাকে বকাবকি করতো না, করে বকে না? বকে না? হ্যাঁ, 14 তারিখের ফুলের জন্য মা বাবার গলায় পাড়া দিয়া পয়সা বাহির করতো না। জান্নাতের ধারণা নাই তো, কারো নাই, আমাদেরও নাই। জান্নাতের যদি ধারণা থাকতো তাহলে আমার সমাজটা এরকম হতো না। আমার সমাজটা এরকমই হতো যেটা কোরআনে পাওয়া যায়, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন।
তাহলে কোরআনের কথাই সত্য হতো, তানাফাসু ফিল বিররি ওয়াত তাকওয়া। আজকে তো প্রতিযোগিতা চলতেছে, কার বাড়ির চেয়ে কার বাড়ি কত সুন্দর, কার বিল্ডিং এর চেয়ে কার বিল্ডিং কত উঁচা, কার গাড়ির চেয়ে কার গাড়ি কত হাইফাই, ঠিক না? কার খাওয়ার চেয়ে কার খাওয়ার ঘ্রাণ বেশি। প্রতিযোগিতা হতো না, কসম খোদা। আমরা জান্নাতি চিনি না, জান্নাতের ধারণা আমাদের কাছে নাই। চলেন একটু দিয়া দেখি আপনাদের দিলে গাঁথে কিনা। দুনিয়ার এই পচা মাটি, জান্নাতের মাটি হবে মুশকার জাফরান। এরকম পচা মাটি বেশি বৃষ্টি হলে কাদা হয়ে যায়, আরো বেশি হলে দুর্গন্ধ বাহির হয়। কেননা আমরা যা করি সব তো মাটির ভিতরেই যায়, ঠিক না? হ্যাঁ, মনে হয় বোঝেন নাই। আমরা যা করি সব যায় কোথায়? যখন মুসলধারে বৃষ্টি হয় কয়েকদিন, তো ওই দুর্গন্ধই নিচের থেকে বাহির হয়। জাফরানের জান্নাতের মাটি হবে মুশক আর জাফরান। বিল্ডিং হবে এক ইট সোনার, এক ইট রূপার। এটা লো কোয়ালিটির বিল্ডিং। এর চেয়ে হাইফাই বিল্ডিং হবে জবরজুদ জামাররুদ, এর চেয়ে হাইফাই হবে ইয়াকুত মারজান, এর চেয়ে হাইফাই হবে মুক্তার হীরা। দুটাকে আল্লাহ একসাথে করবে, জোড়বে মুশক দিয়া, ছাদ আল্লাহ ঢালবে মুক্তা দিয়া। প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। একদিন কিয়ামতের দিন একজনকে আল্লাহ টাইকা বলবে, তুই আমার কাছে চা কতটুক চাবি? তো বলবে, আল্লাহ দুনিয়া যেদিন তৈরি করছেন আর যেদিন ধ্বংস করছেন, আর মানুষ নিজের বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া দুনিয়াটাকে যতটুকু উন্নত করছিল পুরাটা আমারে দিয়া দেব। আল্লাহ হাসবে আর বলবে, বেউকুফ, তুই যেটা পাও না ওটাও তো চাস না, এটা চাইলি কি? কি চাইলি? মা সাআলতানি লাইসা লাকা হাক্কুন, কি চাইলি? মা সাআলতানি, লাকা হাক্কুন, কি চাইলি? যেটা পাও না ওটাও তো চাইলি না, এটা কি চাইলি বেউকুফ? তা আল্লাহ বলবে, যা তোরে এটা দিলাম, আরো 10 গুণ দিলাম। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। বাঙালি পাবে না, যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। জোহাইনা নামের এক ব্যক্তি পাবে, কবিলায় জোহাইনার, আরবের এক গোত্রের এক ব্যক্তি এই সবচেয়ে ছোট জান্নাতটা পাবে, দুনিয়ার 10 গুণ সমান বড়। আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার কয় গুণ বড়? জান্নাতে কোনো ফার্নিচার কাঠের নাই, লোহাও নাই, লক্করও নাই, স্টিলও নাই, ফিস্টিলও নাই। কেননা জান্নাতে সমস্ত ফার্নিচার হবে হয়তো সোনা, না হয় রূপা, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় জবরজুদ, না হয় জমররুদ, না হয় মুক্তা, না হয় হীরা। কেননা জান্নাতে তো কাঠের গাছ নাই, ফার্নিচার কাঠ দিয়ে হবে কোত্থেকে? জান্নাতে তো কাঠের গাছ নাই।